ঘরে তুলসী গাছ রাখলে পরিবারে সুখ শান্তি বজায় থাকে, দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। শুধু তাই নয়, তুলসী গাছ লাগালে ঘরের আর্থিক সংকট দূর হয়, অর্থ ও অন্নের অভাব হয় না কখনো। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তুলসী মঞ্চের নিচে বা আশেপাশে এমন কিছু জিনিস যা রাখা একেবারেই উচিত নয়। যদি কেউ রেখে থাকেন তাহলে ভীষণভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দেয়। তাহলে জেনে নিন কি কি জিনিস একদমই দেবী তুলসীর আশেপাশে রাখা উচিত নয়। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রত্যেক হিন্দু বাড়িতে এই পবিত্র গাছ রোপণ করা খুবই শুভ বলে মনে করা হয়। তুলসী গাছ গৃহের সুখ সমৃদ্ধি বৃদ্ধি ও বজায় রাখে বলে মনে করা হয়। তুলসী গাছ শুধুমাত্র ধর্মীয়ভাবে উপকারী তা নয়, আয়ুর্বেদ গুণেও পরিপূর্ণ। তুলসী পাতাও অনেক রোগ থেকে মুক্তি দিতে পারে। শিশুদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী এই তুলসী পাতা। ঘরে তুলসী গাছ রাখলে পরিবারের সুখ শান্তি বজায় থাকে, দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। শুধু তাই নয়, তুলসী গাছ লাগালে ঘরের আর্থিক সংকট দূর হয়, অর্থ ও অন্নের অভাব কখনো হয় না। তুলসী গাছ লাগানোর সময় বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। যদি মেনে না চলা হয় তাহলে বড়সড় ক্ষতির শিকার হতে হয় পরিবারের সদস্যদের। তুলসী গাছ লাগানোর সময় বাস্তুর নিয়ম উপেক্ষা করা উচিত নয়। যদি অর্থ সংকটে তীব্র লড়াই করে থাকেন তাহলে সঠিক দিকে তুলসী গাছ লাগাতে হবে, এতে সমস্যার সমাধান হতে পারে। ঘরে নেতিবাচক শক্তিকে পরাস্ত করে মানুষের জীবনে তুলসী গাছ বিশেষ অবদান রাখতে পারে। ঘরে তুলসী গাছ লাগালে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় ও সুখ শান্তি বজায় থাকে। এই গাছ এতটাই শুদ্ধ যে ঘরে থাকলে পরিবারকে খারাপ নজর থেকে রক্ষা করে, পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি বজায় থাকে। তবে লাগানোর পর কিছু ভুল করলে ক্ষতি হতে পারে সঙ্গে সঙ্গে। তুলসী গাছ বা মঞ্চের ধারে কাছে এমন কিছু রাখা উচিত নয় যেগুলির মাধ্যমে ঘরে ও পরিবারের মধ্যে নেগেটিভ শক্তির প্রবেশ করে। তুলসী গাছ সবসময় সঠিক দিকে লাগানো উচিত।
শুধু সঠিক দিকেই নয়, এর চারপাশে বেশ কিছু জিনিস একেবারেই রাখা উচিত নয়। জুতো, চপ্পল, ঝাড়ু ও ডাস্টবিন এই পবিত্র গাছের কাছে কখনোই রাখা উচিত নয়। যদি এমন কাজ করা হয় তাহলে গোটা বাড়িতে নেতিবাচক প্রভাব পড়ে ও আর্থিক সংকট দেখা দিতে পারে। তুলসীর কাছে এই জিনিসগুলি রাখলে পরিবারের কেউ না কেউ নানা রোগে আক্রান্ত হতে পারে। ধীরে ধীরে ব্যাংক ব্যালেন্সও খালি হতে শুরু করে বলে বিশ্বাস করা হয়। মনে রাখবেন, জুতো, চপ্পল বা ডাস্টবিন রাখা হয়েছে তার ধারে কাছে তুলসী গাছ রাখবেন না। ভালো সময়কে খারাপ সময়ে পরিণত হতে সময় লাগে মাত্র কয়েকটা দিন। তাই তাই প্রত্যেকেরই এই যত্ন নেওয়া উচিত। বাস্তু অনুসারে বাড়িতে তুলসী গাছ লাগানোর জন্য সর্বোত্তম দিক পূর্ব দিক। এছাড়াও উত্তর বা উত্তর পূর্ব দিকে বারান্দা বা জানলার কাছেও তুলসী গাছ রাখা যেতে পারে। তবে মনে রাখবেন যে এই উদ্ভিদে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পৌঁছাতে হবে। তুলসী গাছের কাছে নিয়মিত ঘি প্রদীপ জ্বালানো উচিত। তাতে তাতে করে ঘরে আর কখনোই অর্থনৈতিক বিপর্যয় সৃষ্টি হবে না। পরিবারের সকল সদস্যের স্বাস্থ্য ভালো থাকবে। তুলসী গাছ ঘরে সৌভাগ্য ফিরিয়ে নিয়ে আসে, অর্থ সংক্রান্ত সমস্যা থেকে রক্ষা করে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারী বলে মনে হয় তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।